উত্তাল বাংলাদেশ, সত্যি খুব খারাপ লাগছে। পার্শ্ববর্তী দেশ ছাড়াও যেহেতু আমরা বাঙালি, যেহেতু আমাদের ভাষাটা এক, আমাদের লাইফস্টাইল অনেকটা এক, আমরা একে অপরের সাথেই। তাছাড়া আমি অনেক দিন বলেছি, Passion with AP চ্যানেলটার পেছনে বাংলাদেশের আমার আপু ভাইদের অনেক দান ছিল। আমি প্রথম দিকে ভিডিও করতাম না, কিছুই করতাম না, আমি ওই লাইভে যেতাম, লাইভে গিয়েই পরিচয় হলো। তো এরা আমার খুব কাছের চলে এসেছিল, হুম চলে এসেছিল বলাটা ভুল, কাছের মানুষ। তাই কালকে বিকেল থেকেই যখন মানে শুনলাম ওই ব্যাপারটা, প্রধানমন্ত্রী হাসিনা ম্যাডাম ওই দেশ ছেড়েছেন, হুম খুবই খারাপ লাগলো। এর আগেও খারাপ লাগছিল যেদিন আবু সাইদের মৃত্যুটা দেখা গেছিল। ছাত্র আন্দোলন, গণ আন্দোলন হয়ে সেরে শেষ পর্যন্ত গণভবনকে ধ্বংস করা, এগুলি কেমন জানি পাল্টে গেল। ছাত্র আন্দোলনটা প্রথম ভেবেছিলাম কোটা, কোটা রাজনীতিটা তো সব জায়গাতেই আছে, কোটা প্রথাটা বন্ধ করা, অফকোর্স রিজার্ভেশন যে কত ভালো লোকদের জব বা অ্যাডমিশন রুখে দেয় এটা তো সবাই জানে। সেখানে দাঁড়িয়ে তখন মনে হয়েছিল যে কোটাটা প্রত্যাহার করে দিলেই বোধহয় দেশটা শান্ত হয়ে যাবে। সে কোটা আন্দোলনের পর থেকে কিন্তু দেখা গেল সে কোটা আন্দোলন, আবু সাইদের মৃত্যুটাই শেষ হলো না, একের পর এক মৃত্যু। প্রচুর ঘটনা দেখলাম যে আবু সাইদের মৃত্যুর জন্য যে মাহিমকে গ্রেফতার করা হয়েছিল, সে একটা ক্লাস ইলেভেনের ছেলে। এটা ভাবলো অবাক লাগে, আবু সাইদ এভাবে দাঁড়িয়েছিল, তাকে বন্দুকের গুলিতে সে মৃত্যু হয়েছে, তাকে কি মাহিম মারতে পারে? তো এই প্রশ্নগুলি নিশ্চয়ই মনের মধ্যে ছিল। ছিল মুগ্ধর মতো ছেলে, পানি লাগে পানি, বিস্কুট লাগে বিস্কুট, সেই ছেলেটাকে মৃত্যু। এমন অনেক ছেলে যে সিকিউরিটি গার্ডের কাজ করতো, তার স্ত্রীর জন্য ওষুধ কিনতে বেরিয়েছে, সে ফেরত আসেনি। এমন একটা ছেলে যে কিনা প্লেয়ার, মানে ফুটবল খেলা ক্রিকেট খেলা নিয়ে থাকতো, তার বাবা যখন ভ্যান চালায়, রিক্সা ভ্যান চালায় ঢাকাতে, যখন উনি ঘর থেকে বেরোয় দেখেছিলেন ছেলে ঘুমোচ্ছে। তারপর যখন উনি রাস্তা দিয়ে এরকম নিয়ে যেতে হঠাৎ করে কেউ জন ওনাকে ডাক দিলেন, দাদা একটু আসেন তো, এই বডিটা নিয়ে যেতে লাগবে। যখন উনি সেই বডিটা দেখলেন, দেখলেন বডিটার কারণ না নিজের ছেলের। প্রথম নাকি উনি বিশ্বাস করতে পারছিলেন না ওনার চোখটাকে। যেই ছেলেকে ঘরে ঘুমোতে দেখে এসেছিলেন, সেই ছেলেকে চিরনিদ্রায় দেখার পর এক বাবার কি ফিলিংসটা হতে পারে, এটা তো সহজেই বোঝা যাচ্ছে। থামানো গেল না। একটা আশ্চর্য ব্যাপার, ছাত্রদের সাথে মিটিং করে ইসে করে থামানো গেল না এই ছাত্র আন্দোলন। ছাত্রদের তো নিশ্চয়ই কোনো লিডার ছিল, গ্রুপ লিডার ছিল। আমি পলিটিক্স বুঝি না, আমি মানুষ বুঝি, আমি ধর্ম বুঝি না, আমি মানবিকতা বুঝি। সেই বাচ্চাদেরকে বোঝানো গেল না।
শক্ত হতে হতে এমন শক্ত হয়ে গেল যে একটা ছেলে কালকে দেখলাম কাঁদছে পাগলের মতো গ্রিলে ধরে, আমি সায়েন্সের স্টুডেন্ট, সায়েন্সের স্টুডেন্ট, আমাকে ওই পুলিশ ভ্যানে তুলো না, আমার বাড়িতে বোন আছে, বোন আছে, ছোট্ট বোন আছে। আমার মনে হয় ঢাকাতে অনেক ছেলে তা তো ভাড়া করে থাকে, আমার মনে হয় ভাই বোন বোধহয় পড়ে। রোগা পাতলা ছেলেটাকে চার পাঁচটা পুলিশ এইভাবে ধরে তুলে দিল। ওই দৃশ্যগুলি মেনে নেওয়া যায় না। তারপর কিছু কলেজের অ্যাসিস্ট্যান্ট প্রফেসর, একজন লেকচারার ঢাকা বিশ্ববিদ্যালয়ের, ওরাও কিন্তু প্রতিবাদ করলো, ওরাও ওদের স্টুডেন্টদেরকে বাঁচাতে চেয়েছিল এবং খুব সুন্দর একটা প্রতিবাদ করলেন মহিলা, আমি নামটা নাই বা বললাম, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রফেসর, যে আমরা তো, আমাদের হাতে তো ক্যামেরা নেই, মিডিয়াকে বলছেন, ভাইয়া আপনারা তো দেখছিলেন দাঁড়িয়ে, আমার হাতটা ধরেছিল মেয়েটা, যখন ধরে যাচ্ছিল আপনারা আমার হাতটা ছাড়িয়ে নিল, আপনারা কেন ক্যামেরা করলেন না ভাইয়া, আপনারা তো প্রতিবাদ করলেন না। মিডিয়ারা শুধু ক্যামেরাই করে গেছে, যখন গুলি করছে কিছু ওরা সামনেই ছিল, কিন্তু ওরা কিন্তু প্রতিবাদ করতো না বা বলতো না যে ভাইয়া ভাইয়া করো না, ওরা খালি নিউজ নিউজ নিউজ, হুম নিউজের পিছনে। একটা দেখলাম আমার ভাইকে কেন মারলি বলে এক ভদ্রলোক গিয়ে শুয়ে পড়লো, এবার আমাকেও মার। তক্ষুনি দেখলাম একটা বন্দুকের আওয়াজ আসলো, যেই আওয়াজ আসলো মিডিয়াগুলি আবার পেছন দিক দিয়ে ঘুরে গেল। তো এই দৃশ্যগুলি চোখে নেওয়া যায়নি। দীর্ঘ চৌত্রিশ দিন ধরে এটা চলছিল এই আন্দোলন, সেই রংপুর থেকে শুরু হয়েছিল। মাঝখানে ওই কি রক্ত আমাদের জ্বলছে, রক্ত আমাদের জ্বলছে, রক্তে আমাদের আগুন বইছে, এই স্লোগানগুলি, চেয়েছিলাম অধিকার হয়ে গেলাম রাজাকার, এই স্লোগানগুলিও কানে বাজছে। অবশ্যই নোটিস করছিলাম, দেখছিলাম যে কি হচ্ছে কি হচ্ছে না। হুম তারপর ওরা অনেক কিছু চেয়েছিল, যে যার মধ্যে একটা একটা ছিল প্রধানমন্ত্রীর পদত্যাগ। প্রধানমন্ত্রীর পদত্যাগ না হলে ওরা থামবে না, কারণ যেভাবে রবিবার দিন এতজনের মৃত্যুটা ওরা মেনে নিতে পারেনি। তো তাই না, একজন ভদ্রলোক জর্ডনে যাবেন, গার্মেন্ট হিসেবে চাকরি করেন, সেই ভদ্রলোকের পাসপোর্ট আর কি নিয়ে যা দুদিন মানে আঠারো জুলাই হুম ওনাকে অ্যারেস্ট করে নিয়ে ফেলেছে। অথচ উনি যাচ্ছিলেন পাসপোর্টের কোনো কাজ করতে, টোয়েন্টি জুলাই ওনার জর্ডনের ফ্লাইট, ওনার ফ্লাইটের টিকিট টিকিট সব ওনাকে কোম্পানি থেকে দিয়েছিল, টিকিট টিকিট সব ছেড়ে ফেলেছে, কাগজপত্রগুলোও ই হয়ে গেছে। ওনার স্ত্রী বারবার যাচ্ছে কোর্টে, ওনাকে কোর্টে পেশ করে দিয়েছে। তো এই জিনিসগুলি শুধুমাত্র যে ছাত্ররা এখানে ইসে হয়েছে পদদলিত তা না, অনেক সাধারণ মানুষও পদদলিত হয়েছে। অনেক মার চোখের জল, আমার একমাত্র ছেলের মৃত্যু, সে তো কোনো ইসেতে ছিল না, মুভমেন্টে ছিল না, সে শুধু গেছিল তার স্ত্রীর জন্য ওষুধ আনতে, তার ডেড বডিটা কেন আমাকে নিতে লাগলো? তো এই জিনিসগুলি না সহ্য করা যায় না। তাই থামানো তো যেত, থামানো যেত, কিন্তু থামানো গেল না। যখন অ্যাটিটিউড চলে আসে, যখন ইগো চলে আসে, তাই আজকে নিজেদেরকে ওরা মুক্তিযোদ্ধার সাথে তুলনা করছে বাংলাদেশের নাগরিকরা, বলছে আমাদের বাংলাদেশ আবার স্বাধীন হলো। হুম, উনিশশো একাত্তরের পর বাংলাদেশ আবার স্বাধীন হলো। তো যেহেতু আমার অনেক ভিউয়ার্স বাংলাদেশের আছে, কালকে অনেকে বলেছিল যে এই দিনেই ওর বাবাকে শুনেছিলাম, মানে উনিশশো পঁচাত্তরে পনেরোই আগস্টে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে নিহত হয়েছিলেন, মানে ওনাকে মারা হয়েছিল। আর ঠিক কালকের দিনে বঙ্গবন্ধুর কন্যাকে আবার বাংলাদেশ ছাড়া হলো, মানে অগাস্ট মাসটাই ছিল, বাংলাদেশ থেকে দুজনেই ছাড়া হলো। এবং টানা দু হাজারের আট থেকে চব্বিশ, টানা পনেরো বছর একভাবে মিনিস্টার হয়ে থাকা এবং প্রধানমন্ত্রী তো পদে থাকা এবং দেশ চালানো। যদিও উনি বলেছেন উনি অনেক কিছু করেছেন বাংলাদেশের জন্য, অবশ্যই পদ্মা সেতু থেকে শুরু করে মেট্রো রেল, অনেক কিছুতে ওনার অবদান তো অস্বীকার করার জায়গা নেই। হ্যাঁ, বাংলাদেশের উন্নতি, ধীরে ধীরে বাংলাদেশ ক্রিকেটে এগিয়ে আসা, মুভিতে এগিয়ে আসা, এপার বাংলা ওপার বাংলার মাঝে যে একটা সমন্বয় ধরে রাখা, কোথাও না কোথাও নিশ্চয়ই হাসিনা দেবীরও দান আছে। একজন প্রধানমন্ত্রী দেশের জন্যই তো বনেন, দেশের কাজ করার জন্যই বনেন, কিন্তু এত উগ্র দেশের নাগরিক নিশ্চয়ই একদিনে হয়নি। ওদের ভেতরের ক্ষোভটা বোধহয় একদিন দুদিনে হয় নাই, এই ক্ষোভটা অনেক বছর ধরে জমা থাকে। ওই জমা পুঞ্জিটা, ওই যে বলি না আমরা ভলকানা ভলকানো কেম আউট, ভেতরের লাভাটা জমতে জমতে ভলকানো বেরিয়ে এসেছে। শুধু কি কোটা ছিল ওদের? ছিল না। যেইভাবে মেয়েরা চোখে চোখ রেখে পুলিশের সাথে কথা বলেছে, আপনি কি ঢাকা ইউনিভার্সিটি পড়ছেন পড়ছেন বলেন পড়ছেন, আপনি কি কোটায় চাকরি পাইছেন? মানে অবাক লেগেছে যে ওদের যে একটা দৃপ্ত, মাকে বলে এসেছি, বাবা পাতে বলে এসেছি, ফিরে না আসি ভাইবানি বা তোমার মেয়ে শহীদ হয়ে গেল, ফিরে আসবো কিনা জানি না, হাতে ব্যান্ডেজ বাঁধা, মাথার মধ্যে গুলির ইসে নিয়ে এই যে এগিয়ে যাওয়া জনস্রোত, কোথাও না কোথাও আঠারো বছর বয়স জানে না কোনো বাধা। সেই কবি শ্রীকান্ত, সেই কবিতার লাইনগুলি মনে পড়েছিল যে আঠারো আঠারো বছর বয়স যখন বেরিয়ে আসলো, তখন কিন্তু তাদেরকে ধীরে ধীরে তাদের তাদের এই আবেগ, তাদের এই অনুভূতির সাথে কিন্তু সাধারণ জনগণরাও জমা হতে লাগলো, জমা হতে লাগলো স্কুল কলেজ ইউনিভার্সিটির লেকচারাররা, টিচাররা, জমা হতে লাগলো সাধারণ নাগরিকরা। একজন ভদ্রলোক দেখলাম বলছিলেন, আমি কোনো পলিটিক্যাল পার্টি বুঝি না, আমি জনগণ বুঝি, আমি বাচ্চাদেরকে বুঝি, আমি স্কুল কলেজ স্টুডেন্টদের বুঝি, আমি কোনো পলিটিক্যাল পার্টি কাউকে চিনি না। এটা হচ্ছে রিয়েল কথা। পলিটিক্যাল পার্টি কে গদিতে বসবে কে বসবে তা না, জনগণের হিতে যে কাজ করবে, জনগণের ওয়েল উইশার যে হবে তাকেই তো জনগণ চেয়ারটা দেবে। Chair demands many thing, power, responsibility, duty. মানুষের রক্তে লাল, সেই চেয়ারে কি বেশিক্ষণ বসা যায় না? এই গুড়ি গুড়ি বাচ্চাগুলিকে, এই বাচ্চাগুলি দেশের ভবিষ্যৎ, দেশের ভবিষ্যৎগুলিকে যদি লালে লাল করে লোহান করে দেওয়া হয় এবং তবে কি দেশের উন্নতি করা যাবে? মুক্তিযোদ্ধা যারা করেছিলেন, যারা দুজনে খেটেছিলেন, ওদের ওদের দান বা ওদের কিছু কিন্তু অস্বীকার করা যায়নি। খালি বলা হয়েছিল কোটাটা একটু কমিয়ে যাও। হাসিনা বলেছিলেন রাজপথে থেকে কোনো যুদ্ধ করা যায় না, রাজপথে থেকে কোনো প্রবলেম সলভ করা যায় না, যে কোনো সমস্যার সমাধান হতে লাগে কোর্টে দাঁড়িয়ে, রাজপথে নয়। হ্যাঁ হাসিনা দেবী, রাজপথেই কিন্তু আপনার চেয়ারটা কেটে মানে কেড়ে নিয়ে গেল। রাজপথে সমাবেশ, রাজপথে সমাগমে কিন্তু কোর্ট কাচারি দরকার পড়ল না, পদত্যাগ করতে বাধ্য হলো। জনগণ যখন এক হয়ে যায়, জনগণ কই চট্টগ্রাম চট্টগ্রাম রংপুর, কই কুমিল্লা, কই ঢাকা, সব দিকেই তো, কই খুলনা, যতগুলি পড়ছি কেউ খুলনাবাসী, কেউ চট্টগ্রামবাসী। দার্জিলিংয়ে আটকে আছেন খুলনা নিবাসী, ওরা ঘুরতে এসেছিলেন দার্জিলিং, উনিও বললেন আমিও ওই হাসিনার দলের লোকই ছিলাম, পার্টির লোকই ছিলাম, কিন্তু স্বৈর স্বৈরচারিতা মানতে পারছি না। হুম, অনেক কিছু মানে মানুষকে মানুষ বলে না ভাবা। আসলে মন্ত্রীরা বা সেরা এতটা হয়তো খারাপ হন না, কিন্তু সাপোর্টাররা অনেক সময় নিজের হাতে পাওয়ারটা নিয়ে নেয়, নিয়ে নেয় অধস্তন অফিস অফিসাররা, কর্মচারীরা। হয়তো প্রধানমন্ত্রী শিখিয়ে দেননি, হয়তো তার মন্ত্রিমণ্ডল শিখিয়ে দেননি, কিন্তু ওরাও কিন্তু সেই পাওয়ারটাকে মিসলিড করে ফেলে, মিসগাইড করে ফেলে। বলে এক করে এক, বলে এক পাওয়ার করে আরেক পাওয়ার। ঠিক আছে, এখানেও কোনো ব্যতিক্রম হয়েছে বলে আমার মনে হয়নি। কারণ যেভাবে পুলিশরা টেনে হিচড়ে নিয়ে যাচ্ছিল একটা রোগা পাতলা ছেলেকে, সে ক্রিমিনাল ছিল না, সে বলছে আমার আইডি আছে, আইডি আছে, আইডি আছে। যেভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলে ঢুকতে দেওয়া হচ্ছিল না, সেখানেও মনে হয়েছে ছাত্র সুরক্ষিত আইন কোথায় হচ্ছে। তাছাড়া কিছু কিছু ইউনিভার্সিটি যেটা কিনা অটোনমাস বডি, সেই ইউনিভার্সিটি গভর্নমেন্টের আন্ডারে না, সেখানেও মানে পুলিশ ঢুকে অত্যাচারটা কিন্তু মেনে নেওয়া যায়নি, মেনে নেওয়া যায়নি, অনেক জায়গাতে মেনে নেওয়া যায়নি। সেই মেনে না নেওয়ার ফলে খুব কি দরকার ছিল টিয়ার গ্যাস দিয়ে কি থামানো যাচ্ছিল না? না হয় চারিদিকে কারফিউ দেওয়া হয়ে যেত। এখন তোমরা বলবে ওরা কারফিউ মানছিল না, ওরা আইন অমান্য করছিল। কারফিউ যদি না মানে, এইভাবে সেনাবাহিনীকে নামিয়ে ওদেরকে জেলে পুরা পুরে দেওয়া হতো, না মেরে দিয়ে।
কোভিড পিরিয়ডে কিছু কিছু স্কুল স্কুল সেকেও বানিয়ে দেওয়া, হোস্টেলগুলিকে বানিয়ে দেওয়া হয়েছিল, ওই ও বেড নামানো হয়েছিল। না হয় সেইভাবেই জেল ভরো আন্দোলন করে ওদেরকে জেলে ভরে দেওয়া হতো, প্রাণ টানা না হতো। দিনের শেষে বা কদিন পরে সেই সন্তানের মা তার সন্তানকে দেখতে তো পেত, সেই মা ডাকটা শুনতে তো পারতো। তাই সেই জিনিসগুলি মেনে নেওয়া যায়নি। ভুল ত্রুটি ধরার মতো ক্ষমতা আমার নেই, আমি ওই দেশের নাগরিক না, আমি জানি আমার দেশ মানে ভারতবর্ষ কোনো স্টেটমেন্ট দেননি দেয়নি। তবে হ্যাঁ, সোনম কাপুর, পরমব্রত, এদের ঋদ্ধি, এদের মতো লোকরা বাংলাদেশের লোকদের মানে শান্ত হওয়ার জন্য এবং ভালো থাকার জন্য, ওরা যেন ভালো থাকতে পারে তার জন্য প্রে করতে বলেছে। এগুলি দরকার প্রে করাটা, কিন্তু আমাদের রাষ্ট্র থেকে কোনো রকম স্টেটমেন্ট দেওয়া হয়নি। হ্যাঁ, এখন অনেকের রাগ, বাংলাদেশের প্রধানমন্ত্রী আমাদের ভারতবর্ষে এসেছেন। হ্যাঁ, কালকেই উনি আগরতলা হয়ে গাজিয়াবাদ, ওনার গাজিয়াবাদ থেকে আগরতলা হয়েছেন, আগরতলা হয়ে উনি ওনার বাংলাদেশের বিমানে আমাদের এখানে গাজিয়াবাদ, নর্থ দিল্লি, উনি গাজিয়াবাদে এসে আছেন, আর্মি জোনে আছেন এবং সেখান থেকে আজকে সকালবেলা ওনার বাংলাদেশের বিমানটিকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয়েছে। এখন কথা হচ্ছে, কেউ বলছে উনি লন্ডনে যাবেন, কেউ বলছেন উনি হয়তো ভারতে থাকবেন। লন্ডনে যাবেন যাবেন না সেরকম কোনো কিছু এখনও আসে নাই, স্টেটমেন্ট আসে নাই, কোনো রকম নিউজ আমরা পাই নাই, কোনো নিউজ আসে নাই, সরকারের পক্ষ থেকে কোনো নিউজ আসে নাই। আপাতত এখন মনে ধরে নেওয়া হচ্ছে উনি হয়তো ভারতবর্ষেই আছেন। যদিও লন্ডনে ওনার বোন রেহানার দুজন মেয়ে আছেন এবং রেহানাও লন্ডনের নাগরিক, তাহলে রেহানা তো লন্ডন যেতেই পারেন যেহেতু উনি লন্ডনের নাগরিক, এবং তার দুই মেয়েও আছে। হাসিনার ছেলে আছে আমেরিকাতে। হাসিনার ছেলে এমনিতেও চেন্নাইতে পড়াশোনা করেছিলেন এবং তারপর ব্যাঙ্গালোর ইউনিভার্সিটিতে পড়াশোনা করেছে। হাসিনা উনিশশো পঁচাত্তর থেকে বিরাশি বিরাশি না একাশি পর্যন্ত ছটা বছর কিন্তু ভারতের মাটিতেই ছিলেন, ওনাকে ভারতের মাটিতেই রাখা হয়েছিল। হুম, তো সেখানে রাখার পর, ভারতের মাটিতে রাখার রাখার পর হাসিনা তারপর উনি একাশিতে বাংলাদেশে ফিরে যান। সেদিন তাকে দেখার জন্য তার দেশের পনেরো লাখ লোক, বৃষ্টির দিন ছিল, তার পাশে এসে দাঁড়িয়েছিলেন। তারপর উনি কিছুদিন ছিলেন বিরোধী পক্ষে, বিরোধী দল নেত্রী হিসেবে কিছুদিন ছিলেন। তারপর উনি দলে, তারপর উনি প্রধানমন্ত্রিত্ব করলেন, কিছুদিন ছিলেন। আবার দু হাজার এক থেকে তিন পর্যন্ত কিছুদিন ছিলেন বিরোধী নেত্রী। তারপরে উনি অ্যাজ এ প্রধানমন্ত্রী জয়েন, প্রধানমন্ত্রী হয়েছিলেন। তারপরে আবার ওনার হার হয় নির্বাচনে, আবার হার হয়। হার হওয়ার পর ওনার দু হাজারের ছয় হ্যাঁ সিক্স বা হ্যাঁ সিক্সের লাস্টের দিকে ওনাকে কোনো কিছু কেসে আটক করা হয়। আটক করার পর একটা দুটো কেস থেকে উনি রেহাই পেয়ে দু হাজার আটে উনি প্রধানমন্ত্রী হন। মানে কিছুটা সময় ওনার গেছে বিরোধী দল নেত্রী হিসেবে, কিছুটা সময় মাঝখানে উনি প্রধানমন্ত্রী ছিলেন, খুব কম সময় জন্য ছিলেন, দেড় থেকে দু বছরের জন্য ছিলেন। তারপর ওনার কিছুটা সময় কারাগারে ছিলেন, কারাগারে হয়তো উনি হয়তো গৃহবন্দী ছিলেন, কারণ ওনার নিজস্ব বাড়ি ছিল সুধা ভবন। সুধা ভবন থেকে ওনাকে বোধহয় অ্যারেস্ট করা হয়েছিল, তারপর বোধহয় ওনাকে বোধহয় বাড়িতেই রাখা হয়েছিল, অন্তর্দিন কারাগার এরকম কিছুটা করে। তারপর ওনাকে উনি প্রাইম মিনিস্টার, তারপর থেকে উনি আর হারের মুখ দেখেননি। নির্বাচন মানেই একছত্র অধিকার উনি পেয়ে গেছেন অ্যাজ এ প্রধানমন্ত্রী। ওনার ছেলে আছেন, ওনার স্বামীও এখানে দিল্লিতে কাজ করেছেন অ্যাজ এ অ্যাটমিক ইঞ্জিনিয়ার, কারণ উনি আগেই চাকরি করতেন জার্মানি। যখন বঙ্গবন্ধু মারা যান ওনাকে স্পেশাল ফ্লাইটে তখনও ভারতে নিয়ে আসা হয়েছিল। ওনাকে শুধু আনা হয়নি, হাসিনা, রেহানা সাথে হাসিনার হাজব্যান্ড এবং হাসিনার দুই ছেলে মেয়েকেই নিয়ে আসা হয়েছিল ভারতের মাটিতে। এবং সেই ভারতের মাটিতে উনি উনিশশো বিরাশি পর্যন্ত ছিলেন। এবং উনি আমাদের প্রাক্তন প্রেসিডেন্ট বা তখনকার দিনের অর্থমন্ত্রী ছিলেন প্রণব মুখার্জির, যেহেতু প্রণব মুখার্জিও বাঙালি ছিলেন, হাসিনাও বাঙালি ছিলেন, প্রণব মুখার্জির স্ত্রীর খুব কাছাকাছি চলে এসেছিলেন এবং সেই সময় কিন্তু ওদের মধ্যে রেগুলার যাতায়াত ছিলেন। বললাম না, দিল্লি হোক বোম্বে হোক যে জায়গায় হোক না কেন, যখন আমরা বাঙালি হয়ে যাই না তখন আমরা ভুলে যাই ভৌগোলিক আমাদের কাঁটাতারের ভেড়া বেড়া ভেড়া বলে ফেলেছি, কাঁটাতারের বেড়া। তাই দিল্লি থাকাকালীন কিন্তু হাসিনা দেবী খুব ক্লোজ ছিলেন প্রণব মুখার্জির স্ত্রী। কারণ একটাই, ওই যে দিল্লির মাটিতে বাঙালি, কারণ ওরা তো অন্যরকম প্রোটোকল মেনটেন করে, সেই প্রোটোকলে মেনটেন করতে গিয়ে কাছাকাছি চলে এসেছিল। এবং হাসিনা দেবী নিজেও প্রণব মুখার্জিকে নেমন্তন্ন করেছিলেন যখন উনি প্রাইম মিনিস্টার হন, এবং প্রণব মুখার্জি গেছিলেন এবং নিজের হাতে রান্না করে আমাদের এই প্রেসিডেন্টকে উনি খাইয়েছিলেন। এতটাই ভালোবাসতেন প্রণব মুখার্জি এবং তার স্ত্রীকে। এইগুলি তো গেল অতীতের কথা। তারপর দেখলাম উত্তাল জনগণ, যেই হাসিনা দেবী ওই বাড়ি থেকে বেরিয়ে আসলো, মানে পদত্যাগ করলো এবং ফ্লাইটে দেশ ছেড়ে গেল, পলাইছে রে পলাইছে হাসিনা পলাইছে, এইরকম বার্তা বহন করা প্রচুর মিছিল। সবচেয়ে কষ্ট লাগলো গণভবন, সেটা কিন্তু রাষ্ট্রের সম্পদ, এটা কিন্তু হাসিনার পার্সোনাল বাড়িঘর ছিল না। সেখান থেকে হাঁস, খরগোশ, সোফা, এসি, মাছের মাথা, প্রথমত একটা প্রধানমন্ত্রী নিবাসে সেখানে গিয়ে তার বিছানাতে শুয়ে পড়ছে জাজিম, ম্যাট্রেস, গাছের পাতা, গাছের ডাল, এগুলি পর্যন্ত তুলে নিয়ে চলে আসা হয়েছে। বাদাম, ক্রকারিজ তো বলে লাভই নেই, ছোট প্লেট, বড় প্লেট, হ্যাঁ, চা পাতা, স্টিলের বাসন, এগুলি তো বলে লাভ নেই। হাসিনার প্রধানমন্ত্রী হাসিনার দেবীর বাড়িতে রাজহাঁস ছিল, সুন্দর, নিজের হাতে হাঁসদেরকে খাবার দিতেন, দেখেছিলাম। তো সেই হাঁসদেরকে না এইভাবে গলা টিপে টিপে নিয়ে আসছে। হাঁসরা যারা তো দিনে নীল জলে স্নান করতো, খেত, আজকে ওদেরকে এভাবে, মানে বুঝলাম না গণভবনটা জনগণের জন্যই ছেড়ে দেওয়া হলো। তারপরে বিশ্ব দেখলাম একটা খুব সুন্দর সিনারি, যেটা খুব ভালো লাগলো। সেই গণভবন থেকে ষাট near about fifty plus lakh টাকা ওই গণভবনে পাওয়া গেছে। কিন্তু কিছু কিছু ভলান্টিয়ার্সরা এখন গণভবন রক্ষা করতে গেছে এবং সেই টাকা যে ছেলেটা পেয়েছে এতটাই ভালো, এই টাকাটা আর্মি কমান্ড্যান্টের হাতে দেওয়া হয়েছে। এবং ওদের একটাই রিকোয়েস্ট, যেই সব মারা সন্তানহারা হয়েছে সেই সব বাড়িতে যারা শহীদ হয়েছে এই যুদ্ধতে তাদের কাছে যেন ওই টাকাটা দিয়ে দেওয়া হয়, মানে তারা ভাগ করে দেওয়া হয়। এবং কিছু কিছু ভলান্টিয়ার্স নাকি তখন কিছু ইম্পর্টেন্ট জিনিসগুলিকে নাকি ওদের ইমার্জেন্সি রুমে ঢুকিয়ে সেই রুমগুলিতে পাহারা দিচ্ছে। কারণ জন গণভবনের ভেতরে যেইভাবে লোক শাড়ি কাপড় নিয়ে যা কিছু নিয়ে একদম উথাল পাথাল করছে, এটা তো কারোর পার্সোনাল ছিল না, এটা ছিল রাষ্ট্রের সম্পদ, রাষ্ট্রের জিনিস। রাষ্ট্রকে ভালোবাসলে রাষ্ট্রের সম্পদকে কি ক্ষতি করা যায়? বঙ্গবন্ধু ওদের জাতির জনক, যার জন্য ওরা বাংলাদেশ নামটা পেল। কি ভালো কি খারাপ জানার থেকে বেশি ওদের দেশের একজন স্থাপত্যকার, সেই মানুষটার এই ইয়েটাতে উঠে, ওনার আইডলটার উপর উঠে লোহা দিয়ে ভেঙে ওনার মুখের মধ্যে কালি চুনকাম এগুলি লাগিয়ে দেশকে বহির্বিশ্বে খুব বড় দেখানো যাচ্ছে। অনেকটা গণভবনে আন্দোলনটা দেখার পর আমার মনে হচ্ছিল শ্রীলঙ্কার কথা। ঠিক যেভাবে শ্রীলঙ্কার তো স্টুডেন্টরাই কিন্তু আন্দোলন করে আন্দোলনকারীরা ওই ভবন উথাল পাথাল করেছিল, ঠিক সেভাবেই কিন্তু বাংলাদেশ করলো। মানে ওইটার এফেক্ট এবার এখানে দেখা যাচ্ছে। হয়তো ওরা ফলো করেছিল, ওরা এগুলি করেছে, তাই ওরাও করলো। মানুষ থেকে শিখতে যদি হয়, ভালোটা শিখতে লাগে। প্রধানমন্ত্রীর প্রতি রাগ থাকতে পারে, তার শাসন ব্যবস্থার প্রতি রাগ থাকতে পারে, নিজের দেশের স্থাপত্য, নিজের দেশের ভবন, যে দেশের জিনিস, সেই ছোট্ট ওই হাঁসগুলি, তারা প্রাণী, তারা কি জানে কে শেখ হাসিনা, কে প্রধানমন্ত্রী আর কে কি মন্ত্রী। গাছের মাঝখান থেকে একটা ডাল কেটে আনা আছে, এটা নিয়েও খুশি, যেটা নাকি ওদের বাড়িতে রাখবে। তো এই জিনিসগুলি কোনোদিনও হয়তো গণভবন এভাবে গণজনের জন্য খুলে দেওয়া হয়নি, কিন্তু আজকে গণভবন খুলে দেওয়া হওয়াতে জনগণরা যার পাড়ায় লুটপাট করতে শুরু করে দিল। এসি, আমি দেখলাম একজন মাথাতে করে এসি নিয়ে যাচ্ছে। তো এটা কি হিংসা, রিভেঞ্জ? এখানে এই এসি তো আবার লাগাতে লাগবে, এই ডিশগুলি, এই প্লেটগুলি তো আবার কিনতে লাগবে। আনন্দ করো, সে আনন্দ যেন উচ্ছৃঙ্খলতায় পরিণাম না হয়। একজন দেখলাম বলল, মাছের মাথা পেয়েছি নিয়ে এসেছি, যদি হাসিনার মাথা পেতাম তাও নিয়ে চলে আসতাম।
যত কিছু হোক, যত খারাপই হোক না কেন, উনি দলনেত্রী ছিলেন, দেশনেত্রী ছিলেন, ফেস অফ the country ছিলেন। খারাপ ভালো, যেটা কিনা ওই সমন্বয় কমিটির ছেলেরা বলেছে যে উনি চলে গেছেন ঠিক আছে, কিন্তু আইনের আওতায় আনা হবে ওনাকে এবং আইন দ্বারা ওনার বিচার ব্যবস্থা করা হবে। শুধু উনি না, ওনার সাঙ্গপাঙ্গ যাদের নামগুলি আছে তাদের বিচার ব্যবস্থা করা হবে। এটাই তো হলো মূল কথা। আইন দিয়ে আমরা আইনটাকেই হাতে লাগাবো, নাকি নিজের হাতে আমরা আইনটাকে তুলে নিয়ে তাকে ছোট করব। কিন্তু মানুষ তো বোঝে না, মন তো মানে না, তাই না? যাই হোক, এই হাসিনা দেবী এবং তার পরিবার বাংলাদেশের স্থাপন করা স্থাপত্য অনেক কিছু উনিশশো একাত্তর থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত বাবা মেয়ে বাবা মেয়ের অনেক দিনই চলেছে, তাই না? এই পার্টির নেতাই বলো আর দেশনেতাই বলো, এতদিন ধরে চলেছে। বিগত একান্ন বাহান্ন বছর ধরে এইগুলি চলেছে, তাই না? তো বাহান্ন বছরের, আমি একক সরকার তো বলবো না, মাঝখানে খালেদা জিয়া গভর্নমেন্ট ছিল, অন্যরাও ছিল, মিস্টার এরশাদ প্রেসিডেন্ট হিসেবে দেশ চালিয়েছেন, হ্যাঁ, জিয়াউর রহমান ছিলেন, খালেদা জিয়া ছিলেন, আরও অনেক ছিলেন। হুম, তো সেখানে দাঁড়িয়ে আমি বলবো উনিও ছিলেন। হ্যাঁ, এখন দেখা যাক ভবিষ্যৎ কী হবে না হবে। আরেকটা কথা যেটা খুব কথা রটছে, বাংলাদেশের সংখ্যালঘুদের অবস্থা খারাপ, সেটা কিন্তু সব জায়গা ক্ষেত্রে ঠিক না। আমি দেখলাম ফরিদপুরে মসজিদ থেকে একটা অ্যানাউন্সমেন্ট হচ্ছে, ওরা বিভিন্ন মন্দিরকে ভলান্টিয়ার দিয়ে রক্ষা করছে এবং বিভিন্ন মন্দিরে ওরা ভলান্টিয়ার পাঠিয়েছে, এবং দেখলাম খুব ভালো লাগলো, মৌলবাদীরা হ্যাঁ ইনশাআল্লাহ বলে ওইখানে ইস্কন মন্দির, রামকৃষ্ণ মিশন পাহারা দিচ্ছে। এই যে একতা, এই যে একতার প্রতীকটা কিন্তু তুলে ধরতে লাগে। কথাটা বারবার উঠছে বাংলাদেশের সংখ্যালঘু হ্যান ত্যান, কিছু কিছু দুষ্কৃতিকারীরা এই ধরনের সুযোগ নিয়ে, এই আন্দোলনের সুযোগ নিয়ে হয়তো নিজের কোনো জিজ্ঞাসা, নিজের কোনো প্রতিহিংসা নেবে, তার মানে এটা না যে সবাই মিলে সংখ্যালঘুদের প্রতি অ্যাটাক করছে। কারণ ফরিদপুরে ঘটনা দেখলাম, মসজিদের থেকে অ্যানাউন্স করছে সংখ্যালঘুদেরকে বাঁচান, সংখ্যালঘুদেরকে ভালো রাখেন, এবং নিজেরাও পাহারা দিচ্ছেন বিভিন্ন মন্দির। এই একতাটা খুব দরকার। দেশের একতা যেন অন্য কোনো থার্ড পার্টি এসে ভাঙতে না পারে, তাই না? তোমার জন্মভূমি আমার জন্মভূমি, আমরা সব এক হয়েই গড়ে তুলব কর্মভূমি। এটাই তো হয়ে ওঠা উচিত সবার আদর্শ, তাই নয় কি? চলুন, অনেক কিছু বললাম, কারণ বাংলাদেশের সাথে জড়িয়ে গেছি যখন থেকে আমি ওয়াইটি করছি। ওয়াইটিতে না আসার আগে পর্যন্ত আমি বাংলাদেশ সম্বন্ধে কিছুই জানতাম না। আমি প্রথম প্রথম দিকে মানে ওরা যে বলতো এই আসসালামু আলাইকুম, ওরা আমি যখন কমেন্ট বক্সগুলো পড়তাম আমি ভালো করে পড়তেও পারতাম না, এই আসসালামু আলাইকুম ওয়ালাইকুম সালাম কখন। ধীরে ধীরে ওতপ্রোতভাবে জড়িয়ে পড়েছি। ভালো থাকুক আমার ভাই বোনরা, ভালো থাকুক আমার সমস্ত নিকটরা। চলো বাই।